গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি, আপাতত ভালোই আছি। হ্যাঁ, তো আজকে শনিবার, স্নান টান করা হয়ে গেছে। আর স্নান টান করেছি ঠিকই, কিন্তু এখনও কিছু টিফিন খাইনি। তো মা টিফিন বানাচ্ছে, তো দেখি মা কি টিফিন বানাচ্ছে। আর মায়ের আজকে রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, আজকে একদম সিম্পল রান্নাবান্না করেছে মা। হ্যাঁ, তো মাও টিফিন খায়নি, মা আমি বাকি আছি, মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে। আর এই যে ঘন্টু বাবা, এই যে ঘন্টু বাবা, ও ঘন্টু এটা হ্যালো বলো সবাইকে।
মুড়ি ফেলে দিয়ে গেল,
আর এই যে এখানে সব লন্ডভন্ড করেছে, এই ব্যাগের থেকে বার করে করে ঘন্টু বাবা সব লন্ডভন্ড করে রেখে দিয়েছে।
আর এখানে মুড়ি ফেলে দিয়ে গেল।
তারপরে এই যে টিফিনটা জোগাড় করেছিল, মা কি করছে?
ওই যে মুড়িটা তো বেড়েছি বাটিতে আর ফেলে দিয়েছি।
হ্যাঁ, মুড়ি ফেলে দিয়ে চলে গেছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, তুই তো বললি মুড়ি আর পেঁয়াজি খাবি, এই যে পেঁয়াজি হয়ে গেছে কড়াতে,
মুড়ি খাবো টিফিনে। এই যে হ্যাঁ, মুড়ি আর পেঁয়াজি, এই যে গরম গরম পেঁয়াজি আর মুড়ি। আর মা খাবে মনে হয় রুটি, না মা?
রুটি রুটি বাঁধাকপি
আর আমাদের রান্না বান্না কিন্তু হয়ে গেছে না মা? এই যে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর কি করেছো আজকে?
দেখাচ্ছি।
আজকে তো সিম্পল রান্না হয়েছে।
হ্যাঁ, এই যে আলু ভাতে হয়েছে।
ও ভাত আলু ভাতে।
হ্যাঁ, ভাত আলু ভাতে।
আর
এটা হচ্ছে মুসুরির ডাল, এটা হচ্ছে কালকের বাঁধাকপি, আর এখানে আছে মাছ ভাজা।
ও হুম, ও গরম গরম মাছ ভাজা, ভালোই হয়েছে, সিম্পল খাবার হয়েছে, খুব ভালো হয়েছে খাবারটা। তো সিম্পল, একদম সিম্পল খাবার দাবার হয়েছে। এরকম খেতে অনেকদিন ধরে ইচ্ছা করছিল, ডাল আলু ভাতে আর মাছ ভাজা খাবো। তো এটা দুপুরবেলা খাবো। আর এখন আমি একটুখানি মুড়ি আর পেঁয়াজি করেছে মা গরম গরম, সেটা খেয়ে নিই টিফিনটা, তারপরে আবার আসছি। তো মেয়ে ওই ঘরে পড়ছে, হুম পড়ুক, সোমবার থেকে তো পরীক্ষা, সোমবার দিনকে অঙ্ক পরীক্ষা, তারপরের দিনকে এসএসটি পরীক্ষা, সব পরপর পরপর পরীক্ষা। তাকে খেয়ে নিই।
ও মা, এগুলো কি মাছ?
এটা হচ্ছে খয়রা মাছ, খয়রা চাঁদা খয়রা মনে হয়। এটা হচ্ছে পুঁটি মাছ, এইটা পুঁটি মাছ।
আমার খেতে ভালো লাগে।
আর এটা কি মাছ গো? বাটা মাছ, বাটা মাছ। ও এটা এটা পার্শে মাছ।
পার্শে মাছ, পার্শে।
এটা এই যে কত মাছ এনেছে, পার্শে, পুঁটি, এটা খয়রা, আর এখানে
আবার দেখি, আবার
কারণ আরো মাছ আছে।
হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে কাটাপোনা, এই কাটাপোনা, কাটাপোনা মাছ এনেছে।
তো বন্ধুরা সন্ধ্যেবেলা একটুখানি গিয়েছিলাম পুজো দিতে মন্দিরে, শীতলা মন্দিরে পুজো দিতে, পুজো দিয়ে আসলাম। হ্যাঁ, তো এখান থেকে এইটুকুনি হেঁটে গেলাম আসলাম। শরীরটা এতটাই দুর্বল কেমন একটা হচ্ছে, তাই মাকে বলছি শরীরটা ভেতরে ভেতরে খুবই দুর্বল হয়ে গেছে।
তুমি আঁকার ব্যাগে ঢুকিয়ে দাও, কটা লজেন
হ্যাঁ, কেন কড়া কড়া ওষুধগুলো, তারপরে ক্যালপল এগুলো সব খেয়েছিলাম, শরীরটা খুবই দুর্বল হয়ে গেছে। তো পুজো হচ্ছিলো মন্দিরে, একটু বসলে হতো, কিন্তু বসতে পারলাম না কেন, ওর তো আবার পরীক্ষা না, অঙ্ক টঙ্কগুলো প্র্যাকটিস করবে, ওই জন্য চলে আসলাম। এখন সাড়ে সাতটা বাজে, বাজেও নি, সবে তেইশ হয়েছে। ঘন্টু বাবা গেছে রাস্তায়, আর ওই যে দুজনে ওখানে ঝগড়া লেগে গেছে।
ভালো তাহলে।
কী নিয়ে ঝগড়া হচ্ছে, সেই জন্মদিন, মেয়ের ছাব্বিশ তারিখে জন্মদিন, কিন্তু ওই টাইমে পরীক্ষা বলে ও কাউকে লজেন্স ফজেন্স কিছু দিতে পারবে না বলে ও আগেই দিয়ে দিচ্ছে, সেই জন্য স্কুলেরটা দেওয়া হয়ে গেছে। তো কালকে ওই আঁকার স্কুলে যাবে, ড্রয়িং ক্লাসে গিয়ে কাকে কাকে দেবে সেই নিয়ে ঝামেলাঝাটি লেগে গেছে, কি বলবো না আর। ওমা, কি করছো তুমি এখন এখানে?
এই তো বিকালে রুটি খাওয়ার কপি আলু ভাজা করলাম, এই কপি আলু ভাজা করলাম কড়াইশুঁটি দিয়ে।
ও বেগুন পোড়া, হ্যাঁ, আর এটা বেগুন পোড়া,
আর শীত, হ্যাঁ এটা বেগুন পোড়া, পেঁয়াজ, লঙ্কা, নুন, হ্যাঁ ধনে পাতা দেবো, তেল দিয়ে।
ধনে পাতা দিয়ে মাখবে। বেগুন পোড়া তো আমি খাবো না মা।
না, এই কপি আলু ভাজা করলাম।
ও, আর চা করবে নাকি?
হ্যাঁ চা করবো একটু, ছোলা ভাজা আছে, একটু ছোলা ভাজা দিয়ে খাবো।
সুন্দরী খাওয়া হয়ে গেল, ম্যাগি খেলি?
হুম,
হ্যাঁ।
তারপরে এবার কি করবি?
অঙ্ক।
অঙ্ক পুরো রাত্রি দশটা পর্যন্ত প্র্যাকটিস করবি, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুটো দুটো করে। হ্যাঁ, যেগুলো যে যেগুলো বেশি ভুল হয় সেগুলো আগে করবি,
যেগুলো ক্লাসে পড়িয়েছে,
হ্যাঁ।
ক্লাসে যেগুলো করিয়েছে,
সেগুলো কর।
ম্যাম যেগুলো করিয়েছে।
মা এখন ওখানে চা করছে, মা চটপট চটপট করছে, কেন ঘন্টু বাবা ঘরে নেই তো, তাই না মা?
হ্যাঁ বাবা যত উৎপাত মানে না পর
আসলেই উৎপাত। এটা মাখবে না মা এখন? বেগুন পোড়া দেখলে লোভ লাগে, কিন্তু আমি এখন খেতে পারবো না বলো মা,
না
কেন ইয়ে হবে, চুলকাবে।
চুলকাবে, চুলকাবে, আরো আরও চুলকাবে। একে তো এমনি সারাদিন ধরে চুলকাচ্ছে, শুকিয়ে যাচ্ছে তো তত বেশি চুলকাচ্ছে। তার একটা লোশন দিয়েছে, মাখছি। হ্যাঁ, মাখলে পরে একটুখানি ঠিক হচ্ছে, নালে সকালবেলা স্নান করে উঠে থেকে যা চুলকায় না, আবার এগুলোকে আবার খুব ইয়ে করে চুলকিয়ে খোসাগুলো উঠলে হবে না, ওগুলোকে আবার ভালোভাবে একটা জায়গায় রেখে দিয়ে, হ্যাঁ হ্যাঁ একটা জায়গায় রেখে দিতে হবে, কেন এটাই খুব ডেঞ্জারাস।
পেন্সিল বাক্স, পেন্সিল বাক্স।
এই যত শুকিয়ে উঠবে ততই খুব ডেঞ্জারাস। হুম, ওই জন্য আলাদা করে একটা দেশলাইয়ের বাস্ক করে রেখে দিচ্ছি, সেটাকে পরে আবার আগুন দিয়ে পুড়িয়ে দেবো, কেন এগুলো খুব ডেঞ্জারাস কিন্তু।
এটার মধ্যেই ভাইরাসটা থাকে, উড়ে উড়ে গিয়ে এদিক ওদিক হবে। তো সব তো আমার এগুলো তো সব উঠেই গেছে। এগুলো না কি সুন্দরভাবে নিজে থেকেই উঠে গেল, মানে কিছুই করতে হলো না। এগুলো উঠে গেছে, মুখের এগুলো উঠে গেছে, সব কালো কালো হয়ে গেছিলো, সব উঠে গেছে। কিন্তু এখনও কিন্তু এই যে হাত দিচ্ছি না, সরসর সরসর করছে, মনে হচ্ছে চুলকায়, চুলকালেই এগুলো আবার হিতে বিপরীত হয়ে যাবে। নখ যদি একটু লেগেছে ব্যাস গেল। তো মা চাটা করছে, সন্ধেবেলা চাটা একটা না অভ্যাস, কয়দিন ধরে চাটা খাচ্ছিলাম না, না কেমন একটা লাগছিল আমার। একটা সন্ধেবেলা চা তো খাই ওই গরম জলের মতনই না, তাও একটা জানি অভ্যাস, হ্যাঁ না খেলে ভাল লাগে না। তো রাত্রিবেলা কি হবে না হবে সে তো রুটি, আমাদের তো প্রত্যেক দিনই রুটি। হুম, আবার
ভাত খেতে চাই না আমার।
আমাদের ভাতটা ভালো লাগে না রাত্রিবেলা ভাত খেতে না। এক একজনরা ভাত মাছ সব খায় রাত্রিবেলা, ভাতও খায় মাছও খায় সবই খায়, কিন্তু আমাদের সত্যি বলছি মাছ তো একদমই রাত্রিবেলা, হ্যাঁ মাংস যদিও বা খাই বলো মা, মাংসটা যদিও বা খাই, কিন্তু মা তো খায় না, কিন্তু মাংস দিয়ে রুটি দিয়ে বা মা ওই কিমা থাকলে কিমা দিয়ে রুটি দিয়ে যদিও বা খাই, কিন্তু মাছটা খাই না।
হ্যাঁ, মাংস আমি আবার খাই না।
মাছটা আমরা আমি খেয়ে লক্ষ্য করে দেখেছি সারা রাত্রির না মাছটা মানে ডাইজেস্ট হতে চায় না, সারা রাত্রি একটা আষ্টানি আষ্টানি ভাব লাগে। আর রাত্রিবেলা ভাতটা খেতেও আমার ভালো লাগে না। এক হয় খুব গরম গরম ভাত হবে, গরম গরম আলু ভাতে হ্যাঁ মাখন দিয়ে খেয়ে নেবো, আলু সিদ্ধ মাখন দিয়ে খেয়ে নেবো, ভালো লাগে। কিন্তু ওই ভাত দিয়ে মাছ দিয়ে দুপুরের মতন ওইসব ভালো লাগে না।
আমার বিছানাতে আমরা শুতেও ভালো লাগে না আমার।
ওই জন্য আমাদের রুটি হয়। মা বলছে ভাতকে আমাদের শুতেও ভালো লাগে না।
মাছ ভাত খেয়ে বিছানাতে শুতে ইচ্ছে করে না।
ও মাছ ভাত খেয়ে মা বলছে আমাদের বিছনাতে শুতো না, বিছনাতে না, কিন্তু কেমন একটা লাগে জানি। আমি দেখেছি মাংস টাংস তবুও খাওয়া যায়, কিন্তু মাছটা খেলে না কেমন একটা জানি আষ্টিনি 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 ভাব হয়ে থাকে, ভালো লাগে না একদম। অনেকেই আছে খায় রাত্রিবেলা ভাত মাছ দিয়ে যা থাকে সকালে সেটাই খায়।
আবার রুটির সাথেও মাছ খায় অনেকে।
হ্যাঁ অনেকে মাছ ভালো লাগে, মাছ রুটির সাথেও মাছ দিয়ে রাত্রিবেলা খায়।
হ্যাঁ, রুটি তরকারি মাছ।
আমাদের ডিম ডিম মাংস তবুও খাই, যেমন ডিম তড়কা খাই কিনে রাস্তা থেকে, তারপর রাস্তা থেকেই ধরুন বাইরে থেকে চিকেন কিনে নিলাম, চিকেন চিলি চিকেন বা এইসব এগুলোও খাই, কিন্তু মাছ খাওয়াতে পারবে না। আর আমরা এমনিতেও বাইরের কোনো জায়গায় রেস্টুরেন্ট বলুন বা কোথাও বলুন, আমরা এই যে পুরীতেও গেছিলাম সেখানেও মাছ কি ভাজা মাছই খেয়েছি, ঝোল ফোল খাই না। এমনি মাছ তো খাই না রাস্তায় কোথাও, আর মাছ খেলেও সেটা ভাজা খাই, একদম কড়মড়ে কড়মড়ে ফ্রাই হবে সেটাই, কেন ওই ঝোল ফোল ওসব খাই না। মাছ খেতে ভালোবাসি, কিন্তু ওই সেরমভাবে সবার জায়গায় গিয়ে মাছ খেতে পারি না, কে কেমন করে ধুলো না ধুলো ওসব একটু পিটপিটানি বাই আছে আমাদের বাবা। আমরা সব রকম মাছ খাই, মাছ খেতেও ভালোবাসি, একটার জায়গায় দুটো তিনটেও খেয়ে নিই মাছ, কিন্তু ওই একবেলাই দুপুরবেলাতেই, রাত্রিবেলা কোনো মাছের কোনো সিন হবেই না। মশা উঠছে গো মা।
হতে পারে মশা।
না মনে হয়। জানলাটা খুলে রেখেছো? হ্যাঁ, এ ঘরে জানলাটা খোলা তো, বন্ধ করে দিই, মশা ঢুকছে। বন্ধ করে দিলাম, মশা ঢুকছে। একটা ধূপকাঠি জ্বালিয়ে দাও মা। ও গুড নাইটটা মনে হয় শেষ হয়ে গেছে, না আছে। বলতে বলতে কিন্তু মা চা দিয়ে দিয়েছে, আর ওখান থেকে আবার মা কি দিয়েছে, এটা ছোলা ভাজা,
ছোলা ভাজা, ছোলা সিদ্ধ করে ভাজা।
ছোলাটা সিদ্ধ করে ভাজা। তাই এটাই একটু চা দিয়ে খাই সন্ধ্যেবেলার টিফিন।